অনেকে আমার ন্যাংটা ভিডিও দেখতে চেয়েছে, বিকিনি পরা ভিডিও দেখতে চেয়েছে। এখন আমি সাগর পাড়ের সবাইকে আমার
আর এক ঘুপসি, তুই ইটালির বুকে থাকিস কেরে? তুই ইটালির টাকা কম কামাই কেরে মাগি? তুই অনলাইনে আসে তোর বিকিনি খোলা লাগবি। এই ঘুপসি, তুই ইটালিতে থাকিস, ইটালির থেকে ভালো টাকাল করতেছু, তোর এই এই সমস্ত ভিডিও কেন তৈরি করা লাগবি? আ এই জবাবটা আমাকে না দিত তোর শালা শুয়ারের বাচ্চা মাগি। তোর যে এটা যে সরম লজ্জা থাকা দরকার উচিত, এই সরম লজ্জাটুকু তোর নাই, বুঝছু? তুই যে কোন ম্যাগির ম্যাগি, তোর দেশের বাড়ি যে কোন জায়গায় এটাও তো আমি জানি না। তোর বাপ মায়ের যে কি এটা শালা, তোর বাপ মা তোকে একটা জন্ম দিছে, তোর বাপ মায়ের জন্মেরই কোনো ঠিক নাই মনে হয় তোর। তোর মাও জানে এটার জন্ম কে, তোর বাপ তো জানবি না, বাপ হচ্ছে অন্য জিনিস, তার কারণ মাই জানে যে এটা কার জন্মা, ঠিক আছে? এই ঘুপসি, তোর এই বিকিনি খোলার ভিডিও তো সোশ্যাল মিডিয়া ছাড়া লাগবি কে? তোকে দেখতে চাচ্ছে মানুষ, মানুষক বলবি যে আমি এই সমস্ত ভিডিও করি না, ভালো ভালো ভিডিও করব, ভালো ভালো ভিউ পাবো। খুব শিকুমটিকার ইটালিত কি কম টাকা কামাই? হ্যাঁ, ইটালির তো কম টাকা কামায় না তোর ম্যাগির বেটি ম্যাগি। আরও আমাদের দশটা মেয়ে এবং তার সাথে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খারাপ হয়ে।